হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো সবাই কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো বহু বছর পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি দেখবেন, শুরুতেই বুঝে তো গিয়েছেন হেডলাইন, কারণ দেখিয়ে দিয়েছি।
বাস 10টা বাস। হ্যালো দাও, হ্যালো হ্যালো বলো। আমরা coxsbazar যাচ্ছি, সবাই দোয়া করবেন। Okay, tata, bye bye, see you at Cox's Bazar. Thank you. Okay, bye.
যেহেতু লম্বা একটা জার্নি ছিল, তো যে গাড়ির মধ্যে অলমোস্ট আমি ঘুমিয়ে গিয়েছিলাম, আমরা সবাই ঘুমিয়ে গিয়েছিলাম। তো বলতে বলতে আমরা কক্সবাজারে চলে এসেছি। এটা হচ্ছে ডলফিন চত্বর। তো কখন যে চলে এসেছি জানি না। তারপর যে হোটেলে উঠেছি, হোটেলটার নাম হচ্ছে the hotel Cox today. পরিবেশটা এত যে সুন্দর সেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না, যারা গিয়েছেন তারা তো অবশ্যই জানেন। তো চলে এসেছে আমাদের হোটেলের সামনে, হোটেল the Cox today. হোটেলের করিডোরটা এত সুন্দর লেগেছে। তো আমরা ফার্স্টে এসে তারা তো welcome একটা ড্রিঙ্কস দেয়। তো ভাইয়ারা ওখানে সব যাবতীয় কাজকর্ম করছিল, যেহেতু আমরা রুমে উঠবো, রুম বুক করছিল, আগে থেকে রুম বুক করা ছিল আর কি। তো এখানে আমরা এখন বসে আছি। তো চলে আসলো আমাদের welcome drinks. Welcome drinks বলতে এখানে বোধহয় ট্যাং দিয়েছিল। তো আমি যেহেতু একটু ট্রাই করেছি, কারণ আমি ট্যাং খুব একটা পছন্দ করি না, তো আমি আমার ভাতিজাকে একটু ট্রাই করাচ্ছিলাম, যেহেতু অনেক ঠান্ডা, এসি রুম, তো ওর যেহেতু ঠান্ডা লাগছিল তাই আমি ওকে ওটা বেশি ট্রাই করাইনি আর কি। তো ভাবিও ট্রাই করে দেখছিল আমরা। তো আপনাদেরকে এখন দেখাচ্ছি জাস্ট অল্প একটু করে হোটেলের করিডোরটা, মানে সামনের যে করিডোরটা সেটাই দেখাচ্ছিলাম। সামনের করিডোর এত সুন্দর, না জানি ভেতরে কত সুন্দর হবে, সেটার জন্য ওয়েট করে বসে আছি। তো এখন আমাদের চেকিং টাইম ছিল হচ্ছে 2টায়, আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় 3টা বেজে গিয়েছিল আর কি। তো এখন যেহেতু আমাদের চেকিং টাইম চলছে,
চলে এসছি আমরা। ঘুম হয়েছে? হুম। কোথায় আসছো বাবা বলো তো? বলো coxsbazar, the hotel.
তো চলে এসেছি আমাদের হোটেল রুমে। আমরা দুটো রুম বুক করেছিলাম, একটা হচ্ছে ভাইয়ার ভাবির জন্য, আরেকটা হচ্ছে ছোট ভাইয়ার জন্য আর কি। তো এটা হচ্ছে কাপল রুম। তো এই রুমটাতে আমরা থেকেছিলাম আর কি। এখানে আমি আর আমার ভাবি, তারপরে আর আমার ভাতিজা সহ থেকেছিলাম। যেহেতু আমার ভাতিজা রাতে জাগন থাকে, ভাইয়া ডিস্টার্ব হবে বলে আমার দুই ভাই তারা একসাথে থেকেছিল। এই হচ্ছে আমাদের রুমটা। এখান আমরা যাচ্ছি হচ্ছে আরেকটা রুমে। তো দেখুন আমার ভাতিজার সাথে সাথে তার ছোট একটা বেবি এসেছিল। সে আমার ভাতিজাকে দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল।
আচ্ছা আমরা খাইতে এখন বিচে চলে যাবো, কি বলো? বলছি এখন তাহলে ভালো হবে না, আর পরে যেতে হবে। আমরা
তো চেকিং টাইম শেষ করে আমরা যেহেতু লাঞ্চ আওয়ারে গিয়েছিলাম, লাঞ্চ আওয়ারে প্রায় শেষের দিকে গিয়েছিলাম, তো চলে গিয়েছিলাম পৌষিতে। কেননা আগের বার যখন এসেছিলাম পৌষিতে তখন খাবারগুলো একদম মজা ছিল। তাই ভাইয়া আমাদেরকে আবার পৌষিতে নিয়ে আসলো। তো আমরা অনেক কিছু অর্ডার করেছিলাম, ভর্তা, তারপর আমার ভাতিজার জন্য ফ্রাইড রাইস, ডিম, তারপরে হচ্ছে লইট্টা ফ্রাই অ্যান্ড পমফ্রেট ফ্রাই, তারপর ডাল ছিল, গরুর মাংস ছিল, আর ছিল হচ্ছে কোরাল মাছ ভুনা। তো এখানে এখন আমি খেতে খেতে আমার ভীষণ খারাপ লাগছিল, আর খাবারগুলো তো একদমই বাজে হয়েছিল। কেন জানি না লইট্টা মাছ আমার ভুনা করলেই মজা লাগে। আর যেখানে যাই না কেন চিটাগাংয়ের মানুষরা কেন জানি লইট্টা মাছকে তারা ফ্রাই করে ফেলে, আমি সেটাই বুঝি না। তো ফার্স্টে আমি এখানে গরুর মাংস নিয়ে নিলাম, কালা ভুনা আর কি। তারপর পমফ্রেটের এক পিস নিয়ে নিলাম। তো খাওয়া শেষ করে একটা পৃথিবীর জঘন্যতম ডেজার্ট নিয়েছিলাম, যেটা একদমই বিদঘুটে স্বাদ।
কেমন ভাবি?
আপনারা দেখতে পাচ্ছেন অবস্থা।
তুমি কি খাচ্ছ আজকে? তুমি কোথায় এসেছো আব্বু? কোথায় এসেছো আজকে? coxsbazar hotel. কোথায় এসেছো? কক্সবাজারে? তুমি এখন কি খাচ্ছ? হুম, পানি নিয়ে গেছে নাকি? পানি বোতল এটা মানে এটা মজা।
ভাইজান, তুমি কোথায় যাচ্ছ?
তোমাকে বলো কই যাচ্ছ বলো।
কোথায় যাচ্ছ?
coxsbazar গাড়ি আসে।
এটা কি আজকে ইয়েতে মায়ানমারে চলে যাবে? ওয়াও
ওয়াও, ভাইজান ভাইজান, ওয়াও,
দেখো, ওয়াও, আসো না, এখানে আসো।
ভাইজান ভাইজান, বাবা বাবা, দেখো এটা।
আপু দেখো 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 দেখো,
ভালো লাগে না? ওইদিকে ওইদিকে যাবে না। আবার বেবি শার্ক না তিথিয়া?
ও
ভাইজান কই?
এটা শার্ক। যেমনই ওই দেখছো বড় করছে।
বিচে ঘোরাঘুরি শেষ করে, বিচ দেখা শেষ করে আমরা সবশেষে চলে গিয়েছিলাম হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে তো আপনারা সবাই গিয়েছেন, তারপরও আপনাদের মাঝে ভিডিওটা শেষ করলাম, শেয়ার করলাম আর কি, সরি। তো এখানে এত বড় বড় মাছ দেখে আমার ভাতিজা একদম বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিল, কেননা সে বিচের মধ্যে একটা কাণ্ড ঘটিয়েছিল। সেই কাণ্ডটা তো আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। সে অনেক বেশি কান্না করছিল, তো তার কান্না থামানোর জন্য আমরা তাকে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে নিয়ে গিয়েছিলাম। তো এখানে সে খেলা করেছিল কিডস জোনে গিয়ে। তো সেই ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো
হেঁটে হেঁটে যাও, দাঁড়াও দাঁড়াও, দাঁড়াই দাঁড়াই যাও, দাঁড়াই যাও, দাঁড়াও, দাঁড়াই যাও। এই দেখো ওরা যাচ্ছে।
এই যে এখানে যে কিড জোনটা, এই কিড জোনে আমার ভাতিজা কিছুক্ষণ খেলা করেছিল। তো এই কিড জোনে নতুন নতুন যে মানে প্লে গ্রাউন্ড যেটা, সেখানে তো বাচ্চারা একদমই নতুন, যেহেতু আমার ভাতিজাও গিয়েছিল, আমার ভাতিজাও একদমই নতুন ছিল। এখানে নাকি বাবা মায়েরা নাকি অ্যালাউ না। আচ্ছা ঠিক আছে, মানলাম অ্যালাউ না, কিন্তু একজন যে মেয়ে স্টাফ দিয়েছিল তার উচিত ছিল যে বাচ্চাদের সঙ্গে খেলা করা এবং বাচ্চাদেরকে বুঝিয়ে দেওয়া সুন্দর করে যে এই প্লেগুলো কিভাবে মানে ব্যবহার করবে, তারা খেলবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমার ভাতিজা যে লম্বা যে একটা ব্রিজের মতো বানিয়েছে, সে অর্ধেক গিয়ে আর যেতে পারছে না। ওখানে একজন মেয়ে স্টাফ ছিল, আমি তাকে অনেক রিকোয়েস্ট করে তারপর তাকে পাঠালাম। ওনার কি উচিত ছিল না যে বাচ্চাদের সঙ্গে গিয়ে গিয়ে খেলা, যে বাচ্চাদেরকে বুঝিয়ে দেওয়া যে কোনটা কিভাবে ব্যবহার করতে হয়, তা সে সেটাও পর্যন্ত করেনি। এটা কি ধরনের কথা? এই জিনিসটা একদমই একদমই ফালতু ছিল, যেটা আমার কাছে একদম ভালো লাগেনি। তো আমার ভাতিজা যেহেতু স্লাইডার অনেকগুলো খেলনা ছিল, বাসায় এগুলো মানে আছে, তো সে সেগুলো তো অভিজ্ঞ ছিল, তেমন একটা প্রবলেম হয়নি।
চালাও, ধরো।
ফাইজানের বাইক হলে ফাইজান আরো জোরে চালাইতো। বাবু, তুই কি ফাইজানকে বিশ্বাস করতেছ না? ডাকিও না, ডাকিও না। ফাইজান কি ঘুমাই যাচ্ছে? কোন দিকে তাকাইছে? ভাই সামনের দিকে।
তো এই ছিল আমার কক্সবাজারের part 1 ভিডিও। তো আমরা দুদিন থেকে ছিলাম, তো প্রথম দিনের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম, সেকেন্ড দিনের ভিডিও অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।